আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি Nazrul Islam, RFL PVC wall panel ডেকোরেশনের চ্যানেল থেকে আমি আপনাদের মাঝে আরও একটি আকর্ষণীয় সিলিং ডিজাইনের ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের হাতে যদি সময় থাকে 2টা মিনিট একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন এবং সিলিংয়ের বিষয়ে জানবেন, তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। বর্তমানে যে কাজটা দেখতেছেন এটা আমরা ঢাকার ভিতরে একটা দোকানের কাজ করতেছি, ঢাকার মধ্যে আর কি। এটা দোকানের সেলুন দোকান হবে, দোকানে আমরা সিলিংয়ের কাজগুলো করতেছি। এখানে আমরা স্টিলের চ্যানেল দিয়ে মাত্র 60 টাকা স্কোয়ার ফিটের কাজগুলো করতেছি। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে, টিন সেটে, অফিসে, শোরুমে, মার্কেটে বিভিন্ন ফল সিলিং ডিজাইনের কাজগুলো করাতে পারবেন। আপনারা অনেকে বলেন এই কাজের সুবিধা কীরকম? ভিউয়ার্স, এই কাজের সুবিধা হলো গরমকালে গরম কম লাগবে, শীতকালে শীত কম লাগবে, 100% গ্যারান্টি। এবং আমাদের কাছ থেকে যদি সিলিংগুলো লাগেন, আপনার ফিটিং, মজুরি, ফল সিলিং ডিজাইন সব কিছু ফ্রি। মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে আপনার বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার বাসা বাড়ি বলবেন, আমরা সরাসরি আপনার বাসা বাড়িতে মালামাল নিয়ে যাবো, যা ফিটিং করে দিব। কাজ শেষে আপনি হিসাব করে টাকা দিয়ে দিবেন। আমাদের এই কাজে একটি টাকাও অ্যাডভান্স গ্রহণ করা হয় না। আমরা বিনা অ্যাডভান্সে বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। যারা কম খরচে ভালো মানের সিলিংয়ের কাজ খুঁজতেছেন অথবা ভালো মানের সিলিংয়ের কাজ করাতে চাচ্ছেন, যোগাযোগ করবেন। আমরা এই কাজগুলো মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে করে থাকি। আমাদের বোর্ডগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা বোর্ড হলো 8 milli. China company 8 milli board দিয়ে আপনার বাসা বাড়িতে সিলিং ডিজাইনের কাজ করান মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। ভিউয়ার্স, যারা কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এক একটা বোর্ড হলো 2 ফিট বাই 2 ফিট, একটি বোর্ড টোটাল 4 স্কোয়ার ফিট, একটি বোর্ড টোটাল 4 স্কোয়ার ফিট এবং একটি বোর্ডের থিকনেস 8 মিলি। আর যদি বলেন বোর্ডটির সাইজ কত, বোর্ডটির সাইজ হলো 2 ফিট বাই 2 ফিট। এই 2 ফিট বাই 2 ফিট বোর্ড আমরা স্টিলের চ্যানেল দিয়ে 60 টাকা স্কোয়ার ফিটে করে থাকি এবং ডেলিভারি চার্জ, যাতায়াত খরচ সব কিছু ফ্রি। বাংলাদেশের সব জেলায় সব কিছু ফ্রি। শুধু আপনি হিসাব করে টাকা দিয়ে দিবেন। 60 টাকা স্কোয়ার ফিটে আপনার ঘরে কত স্কোয়ার ফিট হলো এটা মেজারমেন্ট করে টাকা দিয়ে দিবেন। আমি আপনাদেরকে আবার একটু বলে রাখি, আমাদের যে বোর্ডের হিসাবটা, আপনারা অনেকে বলেন যে ভাই আমাদের রুমের সাইজ হলো 10 ফিট 4 ইঞ্চি আর পাশে হলো 13 ফিট 8 ইঞ্চি। ভাই আমাদের ইঞ্চি কোনো হিসাব নাই। 10-এর উপরে যদি 1 ইঞ্চিও হয়, 10-এর উপরে উঠলে এটা 11 ফুট হিসাবে ধরতে হবে। 12-র উপরে উঠলে এটা 12 ফুটের 13 ফুটের হিসাবে ধরতে হবে। 13-র উপরে যদি 1 ইঞ্চি উঠে 14 ফুটের হিসাবে ধরতে হবে। মানে টোটাল এটা স্কোয়ার ফিট হিসাব, আমাদের এটা ইঞ্চি হিসাব, ফুট হিসাব এগুলা না।
ডাইরেক্ট ইঞ্চ, ডাইরেক্ট একেবারে ফুট হিসাব। আপনার যদি 10 থেকে ধরেন আপনার রুম আছে 10 ফিট 11 ইঞ্চি, তো 1 ইঞ্চি শর্ট 12 ফুট হতে হইলে তো এটা 11 ফুট হিসাবে টাকা আসবো। আমাদের এখানে কোনো রকম কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগে না, কোনো রকম কোনো অ্যাডভান্স টাকা গ্রহণ করা লাগে না। সরাসরি বিনা অ্যাডভান্সে আপনাদের বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারবেন। যারা বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের কাজ করাতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আপনারা অনেকে ভাবতেছেন কম খরচে অথবা আমাদের কাছ থেকে অফিসিয়াল ডিজাইনের কাজ করাবেন, অফিসিয়াল ডেকোরেশনের কাজ করাবেন। হ্যাঁ, অবশ্যই পারবেন। যে কোনো ডিজাইনের ক্যাটালগ দিবেন, আমরা সেম ডিজাইন আপনার বাসায় নিয়ে যাব, যাই কাজ করে দেব, কাজ শেষে আপনি টাকা দিয়ে দিবেন। বাংলাদেশের সব জেলায় গিয়ে আমরা কাজগুলো করে থাকি, একেবারে টেকনাফ থেকে তেঁতুলিয়ার ভিতরে আমরা কাজগুলো করে থাকি। আমাদের প্রত্যেকটা বোর্ডের স্কোয়ার ফিট হলো মাত্র 60 টাকা, মালামাল ফিটিং সবসহ 60 টাকা। ভিউয়ার্স, ভিডিওটা মোটামুটি লং হয়ে গেছে। যারা আমার ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের যে বোর্ডগুলো, প্রত্যেকটা board China company 8 milli board. আপনারা যারা কাজগুলো করাতে চাচ্ছেন সরাসরি যোগাযোগ করবেন। আমি আমার আইডির ভিতরে শত শত ভিডিও দেওয়া আছে, আপনারা যে কোনো ভিডিও যে কোনো ডিজাইন দেখে আপনি পছন্দ করে রাখতে পারেন। যে কোনো ডিজাইন পছন্দ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যে কোনো কিছু জানার থাকলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জানবেন। ভিউয়ার্স, আজকের ভিডিও আমাদের এতটুকুই। ইনশাল্লাহ সবাই আমাদের লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন, ফেসবুক পেজে নতুন, সবাই সাপোর্ট করবেন, শেয়ার করবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।